আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার শরীফবাগে। ধামরাই যে ডুলিভিটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে 1 থেকে 1.5 কিলোমিটার ভিতরে জায়গাটির নাম হচ্ছে শরীফবাগ। দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা 16 ফিটের, এই রাস্তার সাথেই আজকে একটি 9 শতাংশ জায়গা সহ রেডিমেড বাড়ি, মানে টিন সেট বাড়ি সহ জায়গা বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি আশেপাশের ভিউটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সামনেই বাড়িটি, আমি আপনাদেরকে আশেপাশের ভিউটি দেখাই দিলাম। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে বাড়িতে নিয়ে যাচ্ছি। রাস্তাটি কিন্তু বেশ বড়, ট্রাক থেকে শুরু করে যে কোনো পরিবহন এই জায়গাটিতে ঢুকবে, সরাসরি গাড়ি নিয়ে নিজের জায়গাটিতে বা বাড়িতে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে মসজিদ, বাজার সবই কাছে। রাস্তাটি কার্পেটিং করা রাস্তা। এই রাস্তা থেকে সরাসরি এই যে ইট ফালানো একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে চলে গেছে সেই জমিটিতে। এইখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ 2 মিনিটের দূরত্ব হচ্ছে সেই জমিটির অবস্থান। আমরা আশেপাশের ভিউগুলো দেখাই দিলাম। প্রচুর লোকজন এখানে এসে জায়গা কিনে কিনে বাড়িঘর করতেছে। যারা আসবেন সরজমিনে দেখবেন, দেখলে হয়তো আপনারাও বুঝতে পারবেন। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর, এই যে সরকারি রাস্তা 16 ফিটের এই যে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে সেই বাড়িটি। এই যে টিনের গেট করা। এই যে বাড়িটি, বাড়িটি সহই বিক্রি হবে। জমির পরিমাণ 9 শতাংশ। আমি ভিতরে চলে যাচ্ছি বাড়িটির। দেখতে পাচ্ছেন একদম সরকারি রাস্তা, 16 ফিটের যে রাস্তা, রাস্তার পাশেই এই মুহূর্তে 4টি রুম সহ বাড়িটি বিক্রি করবেন।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রুমই ভাড়া। আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি, নতুন নতুন প্রচুর বাড়িঘর হইতেছে এলাকাতে। অনেক ভাই আমাদের কাছে এই এলাকায় জমির সন্ধান চান, আজকে তাই তাদের জন্যই আমাদের এই ভিডিওটি। একটু নিয়ে নিই। প্রত্যেকটি রুমে এই মুহূর্তে ফ্যামিলি আছে। এই আমি রাস্তায় নেমে আসলাম আবার, যেহেতু রাস্তাটি দেখতে পাচ্ছেন, এবং এই একটি রাস্তা এটি চলে গেছে ভিতর দিকে, এবং এই রাস্তার পাশ দিয়ে সামনে যে মসজিদ দেখতে পাচ্ছেন। এছাড়াও প্রচুর বাড়িঘর এখানে আছে, নতুন নতুন অনেক বাড়িঘর হচ্ছে। দেশ এবং প্রবাসী অনেক বাইরে এলাকাতে জমি কিনে রাখছে, ঘরবাড়ি করতেছে, ভাড়া দিতেছে, ভাড়া চলমান। এই অবস্থায় বাড়িটি বিক্রি হবে। বাড়িটির মুখ আছে আনুমানিক রাস্তার সাথে 65 থেকে 70 ফিটের মতো, আনুমানিক 60 থেকে 65 তো একেবারেই হবে। যারা জমিটি নিতে চান, জমির পরিমাণ 9 শতাংশ মেপে তারা বুঝে নেবেন। আমি জমিটির অবস্থান আবার বলতেছি, এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার ধামরাই যে ঢুলিভিটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ 1 কিলোমিটার উত্তরে শরীফবাগের ভিতরে, 1 থেকে 1.5 কিলো ভিতরে শরীফবাগে। জমিটির মূল্য আমি বলতেছি আবার, এখানে প্রতি শতাংশ না, মালিক 9 শতাংশ জায়গা, 3-4টি রুম সহ বিদ্যুতের লাইন সহ প্যাকেজ দাম বলে দিছে 52,50,000 টাকা। 52,50,000 টাকা বলে দিছে। এই দামের ভিতরে উনি বিক্রি করবে। যদি কোনো বাইরে বাড়িটি জায়গাটি পছন্দ হয় তাহলে আমাদের ভিডিওর যে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি আবার বলতেছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।